ভিভোর S one Pro in display finger gaming device, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে, এবং এটা দিচ্ছে হচ্ছে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
কত? মাত্র নয় হাজার,
স্যামসাং এর এম ফিফটি ওয়ান, যেটা স্যামসাং এর সাত হাজার এমএএইচ ব্যাটারি, এটা দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ভালো দাম কিন্তু। সচরাচর কিন্তু এই প্রাইস, সচরাচর কি আজ পর্যন্ত কেউই দেয় না এই price.
Vivo Y eleven পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। Redmi nine, Redmi nine চার চৌষট্টি জিবি পাঁচ হাজার mAh battery, Y thirty five আট আট একশো আঠাশ জিবি প্লাস হচ্ছে আরো চার জিবি এক্সট্রা হচ্ছে one plus eleven R, eleven R আট একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ একটা ফোন দিচ্ছে হচ্ছে আপনার অনলি চোদ্দ হাজার টাকা।
Redmi nine, Vivo Y thirty five, OnePlus eleven R চোদ্দ হাজার।
Vivo Y seventy, Y seventy এটা হচ্ছে কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি ট্রাস্টেড শপ আলিফ টেলিকম। আর আলিফ টেলিকম মানে হচ্ছে সবসময়ের জন্য জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আলহামদুলিল্লাহ, যদিও ডিসেম্বর মাস বিজয়ের মাস, সবাইকে আগে বিজয়ের শুভেচ্ছা জানাই এবং বিজয় মানে হচ্ছে আনন্দ, সুখ আনন্দময় প্রাইজ দেবো সবাইকে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ। ভাই সব লোকেশনটা বলে দেন।
আমার শপ হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর দশ, মিরপুর দশ শাহ আলী প্লাজা, পাঁচতলা, আলিফ টেলিকম বারো নম্বর দোকান এবং লিফটের চার।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, হ্যাঁ সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছে কিরকম?
রিপ্লেসমেন্ট ক্ষেত্রে প্রতিটা ফোনের জন্য আমি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি।
ওকে, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই যারা ঢাকার বাইরে ঢাকার বাইরে থাকেন, যাদের যে কোনো ফোন যদি আমার ভিডিও দেখে যে কোনো ফোন যদি পছন্দ হয়, সেক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বার থাকবে, নাম্বার অনুযায়ী আপনি প্রতিটা ফোনের মডেল আমাকে নক দিয়ে শুধু ডিটেলস জানবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো এবং প্রথম অবস্থায় হয়তো ফোন পছন্দ হলে আপনি কনফার্ম হিসাবে আমাকে এক হাজার দশ টাকা হচ্ছে বুকিং মানি দিবেন, যেটা আপনি কনফার্ম করলেন যে ফোনটা আপনি নেবেন, বাকিটা হচ্ছে আপনি কন্ডিশনে আমি আপনি তুলে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, সিকিউরিটি পারপাস নাকি? ওকে ওকে, আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
যদিও আমাদের কাছে কিছু ইউজ ফোন এবং হচ্ছে স্টক লটের ফোন দুটাই আছে, তো সর্বপ্রথম আমি একটু ইউজ যে স্যামসাং থেকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্যামসাং এর এম ফিফটি ওয়ান, যেটা স্যামসাং এর সাত হাজার এমএএইচ ব্যাটারি, ঠিক আছে, ফুল এক বড় ডিসপ্লে।
হুম হুম,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটা দিচ্ছি অনলি হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, হম সাত হাজার এমএএইচ ব্যাটারি,
কত? পনেরো হাজার টাকা, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি। ওকে, দেখতে পাচ্ছেন super AMOLED display, side mounted fingerprint, যাদের দুই দিন পর্যন্ত এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংক এর ইউজ করার দরকার প্রয়োজনই পড়বে না আর কি।
যেটা চার্জ আপনি দুদিন পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, পাওয়ার ব্যাংক লাগবে না, প্রয়োজন পড়বে না।
এক এক চার্জে কিন্তু দুই দিন ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে স্যামসাং এর আরেকটা হচ্ছে এফ সিরিজের ফোন এফ টোয়েন্টি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার ব্যাটারি, ফুল কন্ডিশন।
হুম হুম
এই ফোনটা দিচ্ছে হচ্ছে আপনার অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা বাজেট হলে কিন্তু এত সুন্দর এবং গর্জিয়াস ফোনগুলো নিতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
তারপর হচ্ছে স্যামসাং এর আরেকটা এম সিরিজের ফোন, এম সিরিজ হচ্ছে হচ্ছে M M thirty three M thirty three ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ফুল ফ্রেশ একটা ফোন।
M thirty three
এই ফোনটা দিচ্ছি অনলি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন গুলো কিন্তু একেবারে fresh condition, look like new condition, single পরিমাণে দাগ স্ক্র্যাচ পাবেন না, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। যারা স্যামসাং লাভার আছেন আজকে কিন্তু চোখ বন্ধ করে এই স্যামসাং এর ফোনগুলো নিতে পারেন ভিউয়ার্স আপনারা। তারপর ভাইয়া
স্যামসাং এর আরেকটা ফোন হচ্ছে সে F forty one F forty one এটা হচ্ছে আপনার ছয় চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি। এই ফোনটা দিচ্ছে অনলি হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
অ্যামোলেড ডিসপ্লে ফোন এগারো হাজার টাকা।
ওকে, অ্যামোলেড ডিসপ্লে ফোন মাত্র কিন্তু এগারো হাজার টাকা নিয়ে হলে নিতে পারবেন, ছয় জিবি চৌষট্টি জিবি, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ওকে, তারপর
স্যামসাং এর ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, ছয় চৌষট্টি জিবি, এম থার্টি ওয়ান। এটা হচ্ছে খুবই একটা মানে আনন্দ বিজয় দিবসের মানে অফার প্রাইস, সেটা হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন স্যামসাং এর কত দারুণ দারুণ ফোন, আজকে কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে এবং কি পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, চাইলে কিন্তু নিতে পারেন। স্যামসাং এর ক্যামেরার কথা কিন্তু কিছু বলা লাগে না, যথেষ্ট ভালো কিন্তু ক্যামেরা, এবং কিন্তু স্যামসাং তাদের নিজস্ব ডিসপ্লের জন্য বিখ্যাত। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দেখা যাচ্ছে হচ্ছে M I M I M ten I M I ten I M I ten I ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা হচ্ছে হচ্ছে আপনি অনলি দিচ্ছে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
M I ten I
M I ten I display কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি একবার ক্যামেরাটা দেখাই দিই, মারাত্মক ক্যামেরা কিন্তু দেখতেই পাচ্ছেন, একবার পানির মতো ক্যামেরা। যারা একটু মোটামুটি ফ্ল্যাগশিপ লেভেলের ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, কত বললেন এটার প্রাইস?
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু আছে, ভিউয়ার্স চাইলে নিতে পারেন। তারপর
তারপরে আমরা এইদিকে একটু আসি, এইদিকে হচ্ছে ভিভোর এটা T one pro, Vivo T one pro T one pro আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা দিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা,
Vivo T one pro চোদ্দ হাজার পাঁচশো টাকা। Okay, super AMOLED display, in display fingerprint সহ ফোনের লুকটাও কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই বলা যায়। আট জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। বিজয়ের মাসের সেরা অফার কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপরে ভিভো আরেকটা ডিভাইস হচ্ছে টিআই ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ ফোনটা, এই ফোনটা দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, ফোনটার লুকিংটা কিন্তু খুবই জোস, দেখতেই পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint সহ, ডিসপ্লে কালার বলেন, ক্যামেরা কোয়ালিটি বলেন, একেবারে মারাত্মক ক্যামেরা কিন্তু, দেখলে মনে হবে যে একটা কাচের টুকরা হাতে ধরে আছি, এতটা সুন্দর এবং গর্জিয়াস ফোনগুলা। আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের দামই কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
তারপর হচ্ছে ভিভোর হচ্ছে Y thirty five, আট আট একশো আঠাশ জিবি প্লাস হচ্ছে আরো চার জিবি এক্সট্রা, এটা দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
Vivo Y thirty five, ওকে, বারো হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে, হালকা পাতলা কোন রকম আর কি বুঝে যায় না। যারা চাইছেন এই ধরনের ফোনগুলো নিতে নিতে পারেন। আট জিবি একশো আঠাশ জিবি, দামটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। তারপর
তারপর হচ্ছে ভিভোর S one pro in display finger gaming device, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে, এবং এটা দিচ্ছে হচ্ছে অনলি নয় হাজার টাকা।
কত?
নয় হাজার টাকা, নয় হাজার super display এবং দুটাই কালার অ্যাভেলেবেল।
মাত্র নয় হাজার। Super AMOLED display, in display fingerprint, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, খুবই চমৎকার এবং সুন্দর, একেবারে fresh condition, look like new কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন। সচরাচর কিন্তু এই প্রাইস গুলো হয় না, শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে এই অফারটা কিন্তু চলবে। তারপর ভাইয়া
এবং ভিভো হচ্ছে S one in display finger AMOLED display, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও দিয়ে দিচ্ছি ভিউয়ার্স আপনাদের জন্য মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটাও নয় হাজার টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ফোনের উপরে উড়া ধুরা ছাড় চলছে শুধুমাত্র বিজয় বিজয়ের মাস উপলক্ষে। চাইলে কিন্তু নিতে পারেন viewers, super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে আপনারা যারা pop up camera pop up camera use করতে হয় ইচ্ছুক এবং কম বাজেটের মধ্যে র্যাম রোম বেশি হলে হচ্ছে ভিভো ভি ফিফটিন, দুটা কালার অ্যাভেলেবেল।
হুম হুম
ভি ফিফটিন অনলি দিচ্ছে হচ্ছে বক্স চার্জার সহকারে দিচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি V fifteen pop up camera.
আচ্ছা, নয় হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন GB. ওকে, দেখতেই পাচ্ছেন, যদি একবার ক্যামেরাটা দেখা দিই আপনাদেরকে, অসম্ভব সুন্দর কিন্তু দেখছেন ফ্রন্টের ক্যামেরা, পপ আপ ক্যামেরা। যারা যাদের পপ আপ ক্যামেরার ফোন ভালো লাগে তারা কিন্তু আজকে অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। মাত্র নয় হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার আছে। তারপর
তারপরে আমরা দেখা হচ্ছে হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে সাত হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন জিবি কালার অ্যাভেলেবেল, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি, দেখতেই পাচ্ছেন কালার গুলো কোয়ান্টিটি গুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চাইলে কিন্তু নিতে পারেন। অসম্ভব সুন্দর দুইটা কালার আছে, অবশ্যই কিন্তু অনায়াসে নিতে পারেন।
তারপর হচ্ছে Vivo Y seventy, Y seventy এটা হচ্ছে কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছি হচ্ছে মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র সাত হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কি সম্ভব? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার। ওকে, দেখতেই পাচ্ছেন ফুল বক্স চার্জ সহ। আজকে বলবো ভিউয়ার্সদেরকে এই অফার কিন্তু কেউ মিস করবেন না, এই অফার মিস করলে কিন্তু আফসোসের বড়ি খেয়ে ঘুমাতে হবে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কোথায় পাবেন এই প্রাইস? অবশ্যই নিতে হলে আসতে হবে আলিফ টেলিকমে, শাহ আলী প্লাজারে। তারপর ভাইয়া?
তারপরে দিচ্ছি ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার।
এবং দুটা কালারই অ্যাভেলেবেল।
ভিউয়ার্স দেরকে বলবো এই অফার কিন্তু কেউ মিস করবেন না। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই ইলেভেন পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তো আবার ফুল বক্স সহ। তারপর?
তারপর আমরা একটু রেডমি সিরিজে আসি। রেডমি হচ্ছে Redmi nine, Redmi nine চার চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
Redmi nine, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন রেডমি নাইন, চার জিবি চৌষট্টি জিবি। তারপর
এবং রেডমি হচ্ছে eleven prime, eleven prime চার চৌষট্টি জিবি, এটা দিচ্ছি অনলি নয় হাজার টাকা।
Redmi eleven prime, অনলি নয় হাজার টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন নয় হাজার টাকা বাজেট হলে কিন্তু আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। যারা রেডমি লাভার আছেন তারা কিন্তু আজকে অনায়াসে এই ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার কন্ডিশনে আছে। তারপর?
তারপর হচ্ছে Redmi Note seven Pro, Note seven Pro gaming ডিভাইসের সর্বোচ্চ ক্র্যাশ, মার্কেট কাঁপানো ক্র্যাশ ফোন, গেমিং ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে, এটা দিচ্ছি অনলি
Note seven Pro, কত আজকে?
সাত হাজার আটশো টাকা দিয়ে দিলাম।
সাত হাজার আটশো।
সাত আটশো টাকা, হ্যাঁ জি, সাত হাজার।
এই প্রাইসে কি দেওয়া সম্ভব?
বিজয় দিবস উপলক্ষে সবাই, হ্যাঁ বিজয় দিবস উপলক্ষে সবাই একটু আনন্দ উপভোগ করুক।
আজকে কি বিজয় মাস উপলক্ষে সব লস ছেড়ে দিবেন?
সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Redmi Note eight, market কাঁপানো আরেকটা ফোন নোট এইট, দুটা এটা কালার হয়, দুটা কালার, হোয়াইট কালার এবং কালার দুটা অ্যাভেলেবেল, বক্স চার্জার সহকারে, এটা দিচ্ছি অনলি নয় হাজার টাকা।
Redmi Note eight, অনলি নয় হাজার। আচ্ছা, অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স সহ, কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর?
তারপর হচ্ছে Redmi Note eight Pro, Note eight Pro দুইটা colour available, দুইটা কালার হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight Pro, অনলি নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু গরিবের গেমিং ডিভাইস বলা যায়, কারণ হচ্ছে এটাতে কিন্তু প্রসেসর হিসেবে হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety T processor. এছাড়াও কিন্তু এটাতে নাইনটি হার্টজের রিফ্রেশ দেওয়া ডিসপ্লে আছে। যারা কিন্তু যারা অনায়াসে গেম প্লে করতে চান তারা কিন্তু আজকে নিতে পারেন। তারপর?
তারপর আমরা একটু ওপ্পোর দিকে আসি। ওপ্পোর দিকে, ওপ্পো হচ্ছে A three S, A three S বাংলার ক্রাশ ফোন, কালার দুইটা কালার অ্যাভেলেবেল, হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দিচ্ছি হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম Oppo A three S, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এবং এটার সাথে হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন, একটা হচ্ছে কাভার পর্যন্ত দিয়ে দিব।
ওকে, আজকে বিজয় মাস উপলক্ষে কিন্তু কেউ গিফট বাদ যাবে না আর কি। তারপর হ্যাঁ,
তারপর হচ্ছে A five S, Oppo A five S, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু অপো এ ফাইভ এস নিতে পারেন। পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। তারপর?
তারপর হচ্ছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছি অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
অনলি আট হাজার। ওকে, মনে হয় না যে এই ইতিমধ্যে কেউ এই প্রাইসটা দিছে। Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আট হাজার টাকা। ভিউয়ার্স চাইলে কিন্তু অনায়াসে নিতে পারেন এই ফোনগুলা। তারপর?
এবং যারা একটু ওপ্পোর ডিসপ্লে ফিঙ্গারের দিকে আপনারা দিতে চাচ্ছেন তারা হচ্ছে Reno Z, Oppo Reno Z আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সবকিছু সহকারে এটা দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম নয় হাজার পাঁচশো টাকা, ভালো দাম কিন্তু। সচরাচর কিন্তু এই প্রাইস, সচরাচর কি আজ পর্যন্ত কেউই দেয় না এই প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা শুধুমাত্র বিজয় দিবস উপলক্ষে।
না, শুধুমাত্র বিজয় দিবস উপলক্ষে আনন্দ উপভোগ করার জন্য
এই অফারটা কিন্তু শুধুমাত্র এই, এই মাস পর্যন্তই থাকবে।
এই মাস পর্যন্ত
যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন।
অবশ্যই।
তারপর
তারপর হচ্ছে Vivo Y F fifteen, F fifteen আট দুশো ছাপ্পান্ন GB, in display fingerprint, box charger সহকারে এটা পাচ্ছে হচ্ছে অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার। ওকে, দেখতেই পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কালার অ্যাভেলেবল দেওয়া যাবে।
আট দুশো ছাপ্পান্ন জিবি ফোন, চাইলে কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে,
অনেকে তো চাই যে ফোনগুলো হোলসেলের মাধ্যমে দিতে, হোলসেলের মাধ্যমে কি দেওয়া যাবে?
হোলসেল হোলসেলে অবশ্যই দেওয়া যাবে। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার থাকবে, আমার সাথে সাতটা সপ্তাহে আসেন, আপনারা সরাসরি দোকানে আসেন, ইনশাল্লাহ আপনারা হোলসেলে নিলে আরো চিপ রেটে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এমনি তো কতটা কম, যদি হোলসেলে নেন আরো কমে পেয়ে যাবেন
তারপর আরো চিপ, যারা ব্যবসায়িক নতুন ব্যবসায় উদ্যোগ নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরো চিপ রেটে দিয়ে দেবো, যাতে আপনারা হয়তো বা আমাদের ব্যবসা করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপর
তারপর হচ্ছে Oppo F seventy, F seventy এটাও কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে তিনটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল, তিনটা কালার।
Oppo F সেভেন্টিন
এটা চার দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও দেওয়া হচ্ছে অনলি
কত আজকে? আজকে কত দিবেন?
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার।
নয় হাজার পাঁচশো। ওকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo F seventeen, দুইটা কালার আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চাইলে কিন্তু অনায়াসে নিতে পারেন ফোনগুলা। তারপর
তারপর হচ্ছে একটা Realme Narzo fifty, Narzo fifty চার জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে এটা দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা,
Realme Narzo fifty অনলি নয় হাজার পাঁচশো টাকা। ওকে, রিয়েলমি নার্জো ফিফটি চার জিবি চৌষট্টি জিবি আর চার জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হোল ডিসপ্লে।
চার জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
যারা পাঁচ হোল ডিসপ্লে ভালোবাসেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। সাইড মাউন্টেড কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। তারপর
তারপর হচ্ছে আমরা পোকোর একটা সিরিজ দেখাই, হচ্ছে Poco X two, Poco X two gaming device, ছয় চৌষট্টি জিবি, হ্যাঁ এটা অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Poco X two, এটাও কিন্তু গেমিং ডিভাইস, কারণ one twenty হার্টজের refresh rate use করা হয়েছে, ছয় জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো। ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে হ্যান্ড ইউজ ডিভাইস, যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন অনায়াসে কিন্তু নিতে পারেন আজকে। তারপর
তারপর হচ্ছে আমরা একটু ওয়ান প্লাস এর একটু বড় ডিভাইসে দিয়ে যাই, সেটা হচ্ছে one plus eleven R, eleven R আট একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ একটা ফোন, আট জিবি ফুল ফ্রেশ একটা জিবি ফোন, এটা দিচ্ছি অনলি অনলি
OnePlus eleven আর, হুম হুম কত আজকে?
তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
কত?
বিজয় দিবস উদযাপন করবে হচ্ছে ফোন হাতে নিয়ে আনন্দ উপভোগ করবে, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। আচ্ছা, এত কম দেওয়ার কারণ কি ভাইয়া?
কার্ভ কার্ভ ডিসপ্লে একটা ফোন, শুধুমাত্র বিজয় মাসের উপলক্ষে সেই অফারটা, আর কোনো অফার নেই, আর না ইনশাল্লাহ, না কোনো সমস্যা নেই।
ওকে, আর কোনো সমস্যা নেই ফোনে, এছাড়া কোনো সমস্যা নাই।
ফুল ফ্রেশ এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি একশো আঠাশ জিবি,
ওকে, দেখতে পাচ্ছেন পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস। এই প্রাইসে যমুনা বসুন্ধরাও কিন্তু দিতে পারবে না, এতটা কমে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন ফুল বক্স সহ, শুধুমাত্র বিজয় দিবস উপলক্ষে।
অসম্ভব ব্যাপার। তেত্রিশ হ্যাঁ বক্স বক্স চার্জার সহকারে।
আচ্ছা।
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
এর আপাতত এই কালেকশন দিচ্ছে, এবং এর বাইরে যদি কোনো আমার ভিউয়ার্স আপনাদের যদি কারো কোনো ফোন লাগে পছন্দ হয়, সেক্ষেত্রে আমার স্ক্রিনে যে নাম্বার থাকে নাম্বার অনুযায়ী যদি আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের চাহিদা সম্মত ফোন আমি দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো। ঠিক আছে, আইফোন বলেন, অ্যান্ড্রয়েড বলেন, যে কোনো বলেন, আমাকে নক করলে আমি ইনশাল্লাহ সব ফোন দেবো। আর যদি কোনো নতুন ব্যবসায়ী বা কোনো ঢাকার বাইরে যারা আমাদের মতো ব্যবসা করেন, তাদের যদি যদি হোলসেল প্রাইসের দরকার হয়, হোলসেল ফোন লাগে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ যা রেট দিচ্ছি তার থেকে হয়তো বা আপনি যাতে আপনারাও ব্যবসা করে চলতে পারেন, আপনারাও ব্যবসা করে স্বাবলম্বী হন, সেই সুযোগটা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
সরাসরি ব্যবসার জন্য প্রতিটা ফোন হয়তো বা হোলসেলের ক্ষেত্রে আমি রেটটা আরো কমাই দিব।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন আরো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।